না কারো, ব্রিটিশদের শিখিয়ে যাওয়া দাসত্ব রক্ত থেকে ঝেড়ে ফেলে দিন, নাহলে হসপিটালে যান, রক্তটা বদলায় নিয়ে আসেন। দাসত্বের মন মানসিকতা ঝেড়ে ফেলে দিতে হবে। পুরান আমরা যারা বয়স্ক, I am sixty five, আমরা যারা বয়স্ক, আমি কারোর প্রতি অশ্রদ্ধা করছি না, আমাদের মানতে একটু কষ্ট হয়। কেন ঘরে নিয়ে সন্তানকে ছেড়ে দেন না? যখন প্রাপ্তবয়স্ক হয় হাল ধরে সবকিছু, তো কেন দিচ্ছেন না আপনি নতুনদেরকে আসতে? নতুনদেরকে এনকারেজ করতে হবে। নতুন বাংলাদেশ ওরা ওদের মতো করে তুলবে। আগামী বিশ্ব যেভাবে, আগামী বিশ্বে যেভাবে পাল্লা দিয়ে চলে সেভাবে বাংলাদেশকে করতে হবে, এর কোনো বিকল্প নাই। এই মাটি ও মানুষ, এটা মূল দুইটা জিনিস, এটাকে কেন্দ্র করেই কিন্তু বাকি সবকিছু। অতএব এই দুটার যত্ন, যথাযথ ব্যবহার, প্রতিরক্ষা এবং সামনে অগ্রসর হওয়া।
আরে দাঁড়াও, ছবি তোলা চলে যাবে।
আমরা পিছনে যেন না যাই, খালি পিছনে যাই, একাত্তর একাত্তর একাত্তর। আরে ভাই, আমি একাত্তরের জন্য কৃতজ্ঞ, তারা একাত্তর এসেছিল বলে আজকে চব্বিশ এসছে আবার। Let us look at two zero seven one. দুই হাজার একাত্তরে বাংলাদেশকে আমি কোন উচ্চতায় দেখতে চাই, সেই স্বপ্নটা আমাদের, আমরা যারা বুড়া আছি তাদের মন মানসিকতা পরিবর্তন করি, তাদেরকে সেই দিক নির্দেশনা দেই। ওই একই তাবিজ বারবার বিক্রি করেন না, একই তাবিজ বারবার বিক্রি করেন না, তাহলে ওই তাবিজে কাজে দিবে না। একই ওষুধ যদি আপনি বছর ধরে খেতে থাকেন, ওই ওষুধের ইফেক্টিভনেস চলে যায়, ওষুধ পাল্টাতে হয় প্রয়োজন অনুযায়ী, রোগের অবস্থা অনুযায়ী। মন মানসিকতা একটা পরিবর্তন করার একটা বড় চ্যালেঞ্জ। আমাদের মন মানসিকতায় পরিবর্তন আনতে হবে, চিন্তা চেতনায় পরিবর্তন আনতে হবে। উপর দিয়ে ভালো ভালো কথা বলি, তলে তলে আমার অন্য চিন্তাটা, খারাপ চিন্তাটাই করি, কেমনে কারে ল্যাং মারবো। জনগণকে পূর্ণ বানায় রাখতে খুব অভ্যস্ত আমরা। জনগণ জনগণ ফেনা ছুটে যায়, ভোট আসলে জনগণ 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 মালিক। কোথায় মালিক? আপনি শোষণ করছেন তাকে, তাকে কৃতদাস বানিয়ে রাখছেন, তাকে প্রজা বানিয়ে রাখছেন। কোর্টে গেলে জোর করে মুহুরি টাকা আদায় করে নেয়। কোন অফিসার টাকা ছাড়া সেবা দিচ্ছে বলেন আমাকে? শোষণ আর শোষণ, কোথায় জনগণ মালিক? এই ব্যবস্থাটা চেঞ্জ করতে হবে। মালিককে সত্যিকার অর্থে মালিকের জায়গায় বসাতে হবে। আমাদের আমলাতন্ত্রকে সেবাতন্ত্রে পরিণত করতে হবে, আমলাতন্ত্রকে সেবাতন্ত্রে পরিণত করতে হবে।
চাকরির শুরু থেকেই তাকে ওই মন মানসিকতায় গড়ে উঠতে হবে যে আমি আসছি, আমি যদি মালিকের সেবা দিতে না পারি তাহলে আমাকে চলে যেতে হবে। মাইন্ডসেট চেঞ্জ করতে হবে। আর মাইন্ডসেট মানুষের মনে পরিবর্তন আনার জন্য সবচেয়ে বড় কাজ যেটা, সবসময় আওয়াজ তুলুন, অন্যায়ের প্রতিবাদ করুন, অন্যায়কে মেনে নেবেন না। মেনে নেওয়াটা একটা আমাদের সহজাত প্রবৃত্তি, যেটা হাসিনা ঢুকায় দিয়ে গেছে। আরে ভাই ঠিক আছে বলে লাভ নাই, চলো। এই মেনে নেওয়ার কালচার থেকে বেরিয়ে আসুন। সহজাত প্রবৃত্তি হয়ে গেছে এটা আমাদের।
জি,
আমাদের রাষ্ট্র ব্যবস্থায় পুরোটা ঢেলে সাজাতে হবে, সকল কিছুতেই পরিবর্তন আনতে হবে। বিচার ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, অর্থনীতি ব্যবস্থাপনা, স্বাস্থ্য, শিক্ষা, শিল্প খাত, সব জায়গায় আমাদের পরিবর্তন আনতে হবে। এই পরিবর্তন আমাদের সন্তানরা আনবে, আমরাও আনবো। আমরা তাদেরকে সঠিক পথ দেখাবো। তাদের বাধা দিতে কেউ আসলে আমরা বুড়ারা যেন নিজের মন করে মানসিকতা পরিবর্তন করে তাদের পক্ষে দাঁড়াই।
রাবারে ঢুকাই দাও।
আপনার সবকিছুর আগে এই জুলাই জুলাইয়ের রক্তের দাম চুকান। গণভোট জুলাই সনদ ছাড়া কোনো কথা নাই। জুলাই সনদ গণভোট হতে হবে আগে, তারপরে আসেন আপনি রাজনীতির ব্যবসা করতে। রাজনীতির অপরাজনীতি এইখানে পরিবর্তন আনতে হবে। সেই একই লাউ একই কচু, বড় ভাই সালাম দিচ্ছে, এই বড় ভাই সালাম দিচ্ছে পাড়ার মধ্যে, এগুলো করে ফেলতে হবে।
এই পড়ে যাবো, রাবারে ঢুকে নেই, পড়ে যাবো, রাবারে ঢুকে নেই, পড়ে যাবো।
অশিক্ষিত ফাইভ পাস ম্যাট্রিক পাস ও সালাম দিচ্ছে এক ইঞ্জিনিয়ারকে, পাড়ায় বড় ভাই পাড়ায় করতেছে, বড় ভাইকে সালাম দিচ্ছে। এই চিন্তা চেতনার কালচার থেকে বেরিয়ে আসতে হবে। আমি আগামী স্বপ্নে বাংলাদেশকে নতুনভাবে গড়ার জন্য এবং এই লক্ষ্যে সকলকে অবদান রাখার জন্য এবং মিডিয়া ভাইদেরকে ওই লক্ষ্যে অবদান রাখতে হবে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ কর্নেল ফেরদৌস আজিজ। আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী জনাব অ্যাডভোকেট গোবিন্দচন্দ্র প্রামাণিক।